নমস্কার, আপনারা দেখছেন টার্গেট বাংলা নিউজ। সামনেই লোকসভা ভোট, ইতিমধ্যেই দামামা বেজে গেছে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে নির্ঘণ্ট প্রকাশিত হতে পারে। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল জল মাপতে ব্যস্ত, অর্থাৎ বিনা যুদ্ধে নাই দেব সূচাগ্র মেদিনী। তো সেমতো অবস্থায় বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে বা করতে চলেছে। তো তারই প্রেক্ষাপটে আজকে এই টার্গেট বাংলার স্টুডিওতে আছেন মুখ্য মানবাধিকার ফাউন্ডেশনের যিনি চেয়ারপারসন, যে বিভিন্ন সময় আমরা দেখি মানবাধিকার এটা খাই না মাথায় দেয়, অনেকেই হয়তো বোঝেন না। তো মানবাধিকার মানে একটা কথা খুবই পরিষ্কার, মানুষের জন্য যে অধিকার, মানুষের যে অধিকার, সেই অধিকারটা ফিরিয়ে দেওয়ার জন্য যারা লড়াই করে তারাই হচ্ছে মানবাধিকার কর্মী। আর সেই মানবাধিকার ফাউন্ডেশনের যিনি চেয়ারপারসন সৌরভ মুখার্জি আছেন আমার সাথে। দাদা, টার্গেট বাংলার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার দর্শক উদ্যোগে আপনাকে
সামনেই লোকসভা ভোট, আপনারা বিভিন্ন সময় মানুষের অধিকার নিয়ে লড়াই করেন। আমাদের সংবিধান তাই বলে, মৌলিক অধিকারের কথা বলে, অন্নের কথা বলে, বস্ত্রের কথা বলে, বাসস্থানের কথা বলে, শিক্ষার কথা বলে, স্বাস্থ্যের কথা বলে। তো এখন একটা জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই 24-এর নির্বাচন, তার আগেও আমরা দেখেছি যে বিভিন্ন দুর্নীতি নিয়ে রাজ্যের শাসক দল একটা ইস্যু তুলেছে যে কেন্দ্র সরকারের 100 দিনের দুর্নীতি, টাকা দিচ্ছে না, আবার আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার, অর্থাৎ সেই মানুষের বাসস্থান। সেখানে দাঁড়িয়ে আমাদের লড়াইটা কোথায়?
প্রথমে আমি জানাই আপনাদের সমস্ত দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ এবং টার্গেট বাংলা নিউজকে ধন্যবাদ যে আজকে এই জায়গাতে আসতে পেরেছি আমিও এবং আপনিও উপস্থিত আছেন। আমাদের লড়াই চলছে, কিন্তু লড়াইয়ের কিছুগুলো গতিপথ থাকে। সবসময় যে আমরা স্বতন্ত্রভাবে সব জায়গাতে মুভমেন্ট করি সেটাও না। যখন দেখি কোনো জায়গাতে বেশি রাজনীতি মুভমেন্ট করে গেছে, রাজনীতিক দল ঢুকে গেছে, শাসক দল, বিরোধী দল, আদার্স কোনো রাজনৈতিক দল যেখানে পৌঁছে যাচ্ছে, সেখানে আমরা সেইভাবে উচ্চস্বর দিই না। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, যেন প্রত্যেকটি মানুষ তার তার ন্যায্য যে দাবি সেটা যেন তার বলবৎ থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি করি কি আদার্স কোনো অর্গানাইজেশন করুক, কি কোনো আদার্স কোনো বিরোধী দল করুক, কোনো পলিটিক্যাল পার্টি করুক, মানুষের সেবাটা পাওয়াটা হচ্ছে উদ্দেশ্য, ভিড় বাড়ানোটা আমাদের উদ্দেশ্য না। তা যেখানে দেখি যে আমাদের প্রয়োজনীয়তা নেই এই মুহূর্তে সরকার থেকে, শাসক দল থেকে, সেন্ট্রাল বাহিনী থেকে, সেন্ট্রাল ফোর্স থেকে, হাইকোর্ট থেকে শুরু করে বিভিন্ন কোর্ট, তারা যখন কোনো কিছুতে ইন্টারফেয়ার করে দেয় তখন আমরা সেখানে আর পৌঁছাই না।
না, আবাস যোজনা নিয়ে কিন্তু কেউ এখনো ইন্টারফেয়ার করেনি, শুধুমাত্র রাজ্যের শাসক দলেরই চিৎকার যে আবাস যোজনা। তো সেখানে দাঁড়িয়ে আমাদের চিৎকার নেই কেন?
না, আবাস যোজনা অবশ্যই অবশ্যই অবশ্যই
কারণ হচ্ছে এটা তো মানুষের অধিকার, আপনারা তো তার জন্য লড়াই করছেন, তো সংবিধানকে সামনে রেখে লড়াই করছেন, তাহলে সেই সেই অধিকার কোথায়, সেই লড়াই কোথায়?
প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে আপনারা জানেন যে একমাত্র আমাদের অর্গানাইজেশন যে গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ জুড়ে মানে কয়েক হাজার ঘর আমরা ডাইরেক্টলি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছি এবং তার জন্য অজস্র ভিডিও থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিএমদের নামে কেস দেওয়া আছে এবং আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে হয়তো কয়েক হাজার ঘর অলরেডি অ্যালটও করা হয়েছে এবং তার জন্য হেয়ারিং হয়েছে, এনএইচআরসিতে মুভমেন্ট হয়েছে, সেই এনএইচআরসির যে অনলাইন হেয়ারিং সেখানে আমরা উপস্থিত ছিলাম, বিভিন্ন পশ্চিমবঙ্গের পদাধিকারী, ডিএম, বিডিও সাহেবরা উপস্থিত ছিলেন। হ্যাঁ, এইবারে কথা হচ্ছে এই মুহূর্তে কিছু দুর্নীতির কারণ দেখিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এই পশ্চিমবঙ্গে বন্ধ করা আছে। তাহলে যখন কোনো কিছু একটা যোজনা গভর্নমেন্ট অ্যালট করে এবং সেই অ্যালটে যদি দেখে কোথাও দুর্নীতি হয়েছে বা কিছু হয়েছে, হ্যাঁ দুর্নীতি হয়েছে এটা তো বাস্তব কথা, আমরা তার সঙ্গে একমত এবং আমরা এই দুর্নীতি আমার কাছে প্রমাণও আছে যে অজস্র মানুষ যারা ঘর পাওয়ার যোগ্য ছিল তাদের ঘর দেওয়া হয়নি, আবার অজস্র মানুষ যারা ঘর পাওয়ার যোগ্য ছিল না বা যারা হয়তো সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে না তারা ঘর পেয়েছিল।
বলছি ঘর পাওয়ার যোগ্য বলতে তার ক্রাইটেরিয়াটা কি?
আমি বহুবার ঘর পাওয়ার যোগ্য
ঘর পাওয়ার কখন মানুষ কোন সময় তার ঘর পাওয়ার যোগ্য?
একটা সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে একটা ক্রাইটেরিয়া বাঁধা আছে, যেমন ধরুন আপনার ল্যাপটপ আছে, টিভি আছে, বাইক আছে, আপনার গাড়ি আছে, আপনি ইনকাম ট্যাক্স পে করেন, এরা কেউই যোগ্য না প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাওয়ার। আবার যাদের এই পরিষেবাগুলো নেই তার একটা লিস্ট করা আছে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যে কারা কারা ক্রাইটেরিয়ার অন্তর্গত হতে পারবে, কারা পারবে না, সেটা তো আপনি ওয়েবসাইট খুললেও পেয়ে যাবেন।
বলছি একটা জিনিস আমরা হয়তো মাথায় থাকবে,
আমি এটা ক্লিয়ার করে নিই। এবারে বিষয়টা হচ্ছে যারা পায়নি এই বিষয়টা নিয়ে যখন আমরা তদন্ত করেছি, আমরা প্রত্যেক সাব ডিভিশনাল এবং পঞ্চায়েত এরিয়া এবং ডিস্ট্রিক্ট এরিয়াতে যখন সার্ভে করেছি গ্রামে গ্রামে যাদের পাওয়ার যোগ্য ছিল আমাদের মানে ডিস্ট্রিক্টে যারা আমরা পেয়েছি, সবাইকে তো আমরা পাইনি এখনো, আমাদের কাজ এখনো অন প্রসেস চলছে, বাট যেগুলো পেয়েছি সেগুলো আমরা গভর্নমেন্টের কাছে তুলে ধরেছিলাম। সেই গভর্নমেন্টের কাছে সেন্ট্রাল গভর্নমেন্টের যে লিস্ট গেছে তারা ডাইরেক্টলি পাওয়ার ব্যবস্থা করেছে এবং দেখেছে এখানে অজস্র দুর্নীতি হচ্ছে। পশ্চিমবঙ্গের বিরোধী দল যারা আছে তারাও বিভিন্ন দল, শুধু আমি পশ্চিমবঙ্গের একটা বিরোধী দলকে বলবো না, এই বাদ দিয়ে আদার্স যে রাজনৈতিক দল তারাও চিঠি চাপাটি করেছে। সমস্ত কিছু দেখে পরে সেন্ট্রাল গভর্নমেন্টের হয়তো মনে হয়েছে যে এটা নিয়ে দুর্নীতি হয়েছে চরম আকারে এবং এটা যেন স্মুথলি ভাবে হয় এবং যারা প্রাপ্য তারা যেন পায় তার জন্য টোটাল প্রসেসটাকে বন্ধ রেখেছে। এই প্রসেসটা যখন আবার ওপেন হবে, যখন খুলবে, তখন থেকে আমাদের কাজ শুরু হবে।
বলছি মাটির বাড়ি রাজ্যের বুকে ঘটে গেছে আমফান, রাজ্যের বুকে ঘটে গেছে বুলবুল, রাজ্যের বুকে ঘটে গেছে ফণি, মাটির দেয়াল কোনো কোনো ধসে গেছে। সেখানে দাঁড়িয়ে দেখা গেছে কিছু ভাঙা কিছু ইট এনে হয়তো একটা দেয়াল গাঁথা হয়েছে, কিন্তু তার এখনো অ্যাডভেস্টারের চাল। সে কি সত্যি আবাস যোজনা পাওয়ার যোগ্য নয়?
অবশ্যই যাওয়ার যোগ্য, আমি তো বলছি তো অবশ্যই যাওয়ার পাওয়ার যোগ্য। এবং এই ধরনের যদি উদাহরণ
বলছি এরকম ভুরি ভুরি উদাহরণ আছে, তাহলে এখানে দাঁড়িয়েও বলছে নাকি এটা নাকি পাওয়ার যোগ্য নয়?
আর দেখুন, কে বলছে সেটা তার ব্যাপার, আমরা বলছি না। এবং আমাদের পক্ষ থেকে এরকম লিস্ট যদি আমরা পাই বা আপনাদের এই মিডিয়ার সামনে থেকে যদি আমাদের এই বার্তা এবং নিউজ যদি সেই সকল মানুষদের কাছে পৌঁছায় আপনাদের চ্যানেল থ্রু দিয়ে, তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে সেই সব মানুষ যদি আমাদের কাছে এসে আবেদন করে, আমরা অতি অবশ্যই তার কিভাবে পাবে তার যথাযথ ব্যবস্থা করব। এবং সেখানে আমাদের কমিটি ছেড়ে দেন, আমি নিজে ওখানে উপস্থিত থেকে তার ব্যবস্থা করব।
এই যে বর্তমান সময়ে একটা জ্বলন্ত ইস্যু সন্দেশখালী, এটা একদম জ্বলন্ত ইস্যু।
একদম একদম।
তো যেখানে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে মানুষের উপর একটা অবিচার, অত্যাচার, আর সেখানেই কোথায় গর্জন। কারণ আমরা জানি কবির ভাষায় যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, সংসারে যা সুখ দিল পেল না কিছু, যারা অসহায় দুর্বল উৎপীড়িত মানুষ, যাদের চোখের জলে হিসাব মেলে না, নিরুপায় দুঃখময় পৃথিবীতে যারা কোনোদিন কোনো কিছু পেল না, এদের বেদনায় দিলে আমার মুখ খুলে, এরাই পাঠালে আমাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। তো সেই মানুষের কাছে মানুষের নালিশ জানানো মুখ্য মানবাধিকার ফাউন্ডেশনের সেই কাজকর্ম কোথায়?
আমি আপনাকে প্রথমেই বললাম যে আমাদের কাজ হচ্ছে মানুষকে তার ন্যায্য দাবিটা পাইয়ে দেওয়া, তাদের অবিচার যেখানে হচ্ছে সেখানে তার গর্জন তোলা। কিন্তু এটাও বুঝতে হবে যে তাদের পাওয়াটা এবং তাদের যোগ্য জায়গাটাতে পৌঁছে দেওয়াটা হচ্ছে আমাদের কাজ। এবং সেইখানে আমি কেন, আমি বাদ দিয়ে যদি অন্য অর্গানাইজেশন তাকে পাওয়াতে পারে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো, অন্য রাজনৈতিক দল যদি তাদেরকে এই কাজটা পাইয়ে দিতে পারে তাদেরকে ধন্যবাদ জানাবো। সন্দেশখালীতে বিভিন্ন রাজনৈতিক দল থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতিনিধিরা সিবিআই থেকে শুরু করে ওইখানে হাইকোর্ট নিজে হস্তক্ষেপ করেছে, সেখানে আমাদের যাওয়ার প্রয়োজন হয় না।
ন্যাশনাল মানবাধিকার টিম ঢুকেছিল, তো সেখানে আপনারা কেন ঢুকলেন না?
হ্যাঁ, ঢুকেছিল। ন্যাশনাল মানবাধিকার টিম যদি তার খবরটা না পেত তাহলে আমরা ঢুকতাম, তাদের প্রতিনিধি হিসাবে আমরা সেই খবরটাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে পৌঁছে দিতাম এবং ন্যাশনাল হিউম্যান কমিশনকে সেটা আলোকপাত করাবার ব্যবস্থা করতাম।
আপনি তাদের আগেও তো আপনারা ঢুকতে পারতেন।
কিন্তু আমি কি বলছি যে অলরেডি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের কাছে চিঠি চলে গেছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের কাছে তারা মুভমেন্ট করেছে, এবার তারপরে আমাদের আর প্রয়োজনীয়তা থাকে না। যদি ওখানে যদি সেই ভিড়টা না হতো, সেখানে যদি আদার্স রাজনৈতিক দল যারা আছে পশ্চিমবঙ্গে এবং তার সঙ্গে যদি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের কাছে খবর না পৌঁছাতো তাহলে আমরা পৌঁছাবার ব্যবস্থা করতাম। কিন্তু আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে যোগ্য জিনিসটাকে পাইয়ে দেওয়া মানুষকে। তাহলে যখন সেখানে তাদের কষ্টের কথা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে পৌঁছে গেছে, তখন আমাদের প্রয়োজনীয়তা নেই।
মানে আপনারা বলতে চাইছেন যেখানে সেন্ট্রাল মানে ন্যাশনাল হিউম্যান কমিশন পৌঁছে গেছে, আপনারা সেখানে আর পৌঁছাচ্ছেন না।
না, আমরা তো সেইখানেই পৌঁছাবো, আমরা তো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের কাছেই যাবো, আমরা তো এই বার্তাটা নিয়ে হাইকোর্টেই মুভমেন্ট করবো, বার্তাটা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাবো। তো আমার ওখানে ভিড় বাড়ানোটা উদ্দেশ্য না।
এখন যেখানে এখন চলছে সন্দেশখালীতে, সেখানে একটা মেলা চলছে, বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ডা ওখানে ক্রিয়েট করা হচ্ছে ভোট ব্যাংকের জন্য।
একদম।
তো আমরা তো ভোট ব্যাংকের জন্য চিন্তা ভাবনা করছি না, আমাদের ন্যায্য কাজটা দরকার। তো ওইখানে আদার্স যখন ওইখানে এত রাজনৈতিক দল পৌঁছে গেছে, এত সরকার পক্ষ থেকে বিভিন্ন কাজ শুরু হয়ে গেছে, তা আমাদের প্রয়োজনীয়তা নেই, তাই আমরা যাইনি এখানে।
বলছি আপনি পশ্চিমবঙ্গ জুড়ে কাজ করেন?
পুরো ভারতবর্ষ জুড়ে কাজ।
আচ্ছা, পশ্চিমবঙ্গ জুড়ে তার মধ্যেও কাজ করেন।
অবশ্যই।
বলছি আপনি যে জায়গাতে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, এখানে একটা জ্বলন্ত ইস্যু, সেটা হলো বিষ্ণুপুর থেকে তারকেশ্বর যে রেল লাইন, তার মাঝে বেশ কিছুটা জায়গা যার নাম ভাবাদিঘি, সেই রেল লাইনগুলো দীর্ঘদিন ধরেই পড়ে রয়েছে বিষবায় জলে।
হুম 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 হুম।
সেখানে কিন্তু কোনো সেন্ট্রাল বা মানে ন্যাশনাল মানবাধিকার টিম আসেনি, তো সেখানে আপনাদের মুভমেন্ট নেই কেন?
আপনার চ্যানেলে বসে এই কথাটা আমি আগেও শুনেছিলাম এবং আপনাকে তখন আমি আশ্বাস দিয়েছিলাম যে আমাদের কাছে যদি এইটা নিয়ে কেউ লিখিত কমপ্লেন জানায়, একটা মাস পিটিশন করে, আমরা অবশ্যই যাব। কারণ আমরা এখানে স্বতন্ত্রভাবে যাওয়ার কোনো মুভমেন্ট নেই। কেন তার কথা বলে দিই, কারণ জায়গা, যে কোনো জায়গায় ল্যান্ড যেখানে ইস্যু হয়ে যায় সেটা থাকে রাজ্য সরকার হাতে, সেন্ট্রাল হাতে থাকে না, ঠিক আছে। এবারে রাজ্য সরকার হাতে যখন জায়গা আছে এবং সেন্ট্রালের প্রকল্প, রেল হচ্ছে সেন্ট্রালের প্রকল্প, এই দুজনকার যে জটলা, এই জটলার মাঝখানে আমরা সেন্ট্রালকেও চিঠি করতে পারি, রাজ্যকেও চিঠি করতে পারি।
একদম
করলে পরে দু পার্টির যে মীমাংসা হওয়ার যে রাস্তা, তা আমি এখন পর্যন্ত কখনো দেখতে পাচ্ছি না। এইবারে যদি এখানকার সাধারণ মানুষ, আমাদের যদি 50 জন বা 100 জন মানুষ মিনিমাম, হ্যাঁ, এখানে কয়েক লাখ মানুষের বসবাস, যদি 100 জন মানুষও যদি আমাকে একটা পিটিশন দেয় যে আমাদের এটা হওয়া দরকার, আমাদের উপকৃত হব, আমরা আপাতত দেখতে পাচ্ছি উপকৃত হব, কিন্তু উপকৃত কে হবে?
একদম
আমি একটা জায়গায় থাকি, আমি কলকাতা থেকে আসছি, পুরুলিয়া থেকে আসছি, আদার্সরা তাদের উপকার থেকে স্থানীয় মানুষ উপকৃত হবে।
অবশ্যই।
তো স্থানীয় মানুষদের যদি এখানে আওয়াজ ওঠে, তারা যদি চায় আমাকে লিখিত কমপ্লেন দিক, আমরা অতি অবশ্যই 100% 200% সিকিউরিটি দিচ্ছি যে আমরা এটা নিয়ে মুভমেন্ট করবো এবং প্রত্যেকটা মুভমেন্টের কাগজ আমরা জনগণের হাতে তুলে দেবো যে কোথায় কোথায় কি মুভমেন্ট করেছি।
2024 লোকসভা নির্বাচন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে সেন্ট্রাল বাহিনীর প্রবেশ, একেবারে নিশ্চিত নিরাপত্তায় মুড়ে ফেলা হবে যেন। তো সেখানে দাঁড়িয়ে কি হতে চলেছে 2024 লোকসভা নির্বাচন?
2024 লোকসভা নির্বাচনে প্রত্যেকটা রাজনৈতিক দলই তো প্রার্থী দিচ্ছে, তাদের যারা জোটে আছে তারা জোট হিসাবে দেবে, যারা সিঙ্গেল আছে তারা সিঙ্গেল ইন্ডিভিজুয়ালে দেবে। তো প্রার্থী যেরকম দেবে, তারা কাজ করবে, সেইভাবে মুভমেন্ট হবে। রাজনীতির ফিল্ডে নেমে কে কিভাবে জনগণ কাকে কতটা সাপোর্ট দিচ্ছে তার উপর নির্ভর করছে। কিন্তু সেন্ট্রাল বাহিনী অতি অবশ্যই প্রয়োজন এবং সেটা নিয়ে সেন্ট্রাল সোচ্চারও হয়েছে বিষয়টা নিয়ে। কারণ পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষ থেকে এখন অন্য জায়গায় রাজনীতি করে, গোটা ভারতবর্ষে এত জায়গায় ভোট হয়, ইলেকশন হয়, কিন্তু এরকম ভাবে কোথাও মার্ডার বা খুন বা অত্যাচার ঘটছে, কোনো রাজনৈতিক দল বিরোধী দলকে চলে যেতে হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে সেটা হয়। তাহলে এই অবস্থাতে দাঁড়িয়ে পড়ে আরো সেন্ট্রাল বাহিনীর প্রয়োজন আছে এবং নির্বাচন কমিশনকে আরো স্ট্রং হতে হবে। হ্যাঁ, এবং প্রত্যেকটা মুভমেন্ট এই যে পুলিশদের হাতে রেখে দেয়, যে পুলিশদের হাতে সেন্ট্রাল বাহিনী থাকবে, তারা রুটমার্চ করাবে, এটা করা যাবে না। সেন্ট্রাল ফোর্সকে সেন্ট্রাল অফিসার নিয়োগ করিয়ে তাদেরকে আগের থেকে রুটমার্চ করাতে হবে, তাদেরকে প্রত্যেকটা বিষয়ে নজর রাখতে হবে। ওই পুলিশদের হাতে থাকবে, পুলিশ হচ্ছে কাঠপুতলির মতো কাজ করে রাজ্য সরকারের, এই জায়গার থেকে বেরিয়ে আসতে
তার মানে বলতে পারছেন বর্তমানে বাংলার অবস্থা খুব একটা ভালো নয়।
না, অবশ্যই ভালো না।
বলছি একটা সময় একটা কথা লিখে গিয়েছিলেন বিখ্যাত দার্শনিক, what's Bengal thinks today India will thinks tomorrow. তো বাংলা যেটা আজকে ভাবে, ভারতবর্ষ নাকি মানে আগামীকাল ভাববে। তো বর্তমানে কি পরিস্থিতি, যে এটা কি সত্যি আর খাটবে?
না, বাংলা অতি অবশ্যই বাংলা যেটা আগে ভাবে ভারতবর্ষ তার পরে ভাববে, এটা বাস্তব কথা, কিন্তু সেটাকে এখন ভুলভাবে পরিচালনা করা হচ্ছে। একটা প্রত্যেকটা জিনিসেরই উপকার এবং অপকার আছে। হ্যাঁ, তো আমরা যদি সেটা অপকারে ব্যবহার করি, আমরা ল্যাপটপ ব্যবহার করছি, মোবাইল ব্যবহার করছি, তার উপকার আছে অপকারও আছে। আমি যদি সেটা নিজের পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করি, নিজের কর্মক্ষেত্রে ব্যবহার করি, তাহলে উপকারে লাগবে। আর যদি আমি সেটাকে সিনেমা দেখি, সময় নষ্ট করি, গেম খেলি বা আরো কিছু করি, তাহলে সেটা অপকারে লাগবে। তাহলে বাংলা অতি অবশ্যই আগিয়ে, এখনো আগিয়ে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু বাংলার যারা এই কান্ট্রিকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ভুল দিকে আগাচ্ছে,
বর্তমান
থেকে মাফিয়া বেশি তৈরি করছে।
সময় তো বাংলা এখন একটা ইস্যু ধর্ম। বর্তমান সময় তো বাংলায় একটাই ইস্যু, সেটা হচ্ছে ধর্ম। তো শুধু বাংলা কেন, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি ধর্ম ছাড়া যেন কোনো কিছু নেই। মানে যেন যেমন করেই হোক গদিকে বাঁচাতে হবে, অতএব ধর্মকে সাপোর্ট দিতে হবে। কি বলবেন?
ধর্ম প্রত্যেকটা মানুষের থাকা উচিত, কারণ ধর্ম যদি কারো না থাকে সে অরিজিনাল মানুষ হতে পারবে না। কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করাটা হচ্ছে অনৈতিক। ধর্মকে ধর্মের জায়গায় রাখতে হবে, ধর্ম দিয়ে নিজের বিবেক বিবেচনা করতে হবে।
বলছি আপনার কি মনে হচ্ছে যে ধর্ম ধর্মের জায়গায় আছে?
ধর্মকে দেখুন, এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে। আমি আমার জায়গায় আমি
ম্যান টু ম্যান ভাই, এখন রাজনীতি দলকে আপনি কি সামনে রেখে বলুন ধর্ম ধর্মের জায়গায় আছে নাকি এখানে রাজনীতি করা হচ্ছে?
না, এখন ধর্ম নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু সেটা করা উচিত না।
আমি এটাই বলছি,
এক কথায় এটা করা উচিত না। এটা করলে, ধর্ম নিয়ে রাজনীতি করলে কিন্তু ভয়ানক একটা রূপ নেবে, মানে সে বারুদ নিয়ে আগুনের স্তূপে ঢোকার মতন গন্ধ হয়ে যাবে।
মানে এ ধর্ম নিয়ে খেলা মতো সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে দেয়া।
একদম একদম একমত।
কারণ এ বাংলা তো নজরুলের বাংলা, সুকান্তের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা। আবার সেই কথা, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তার বাংলা কোথায় আজকে সেই বাংলা?
সেই বাংলা আবার নতুন করে গড়ে তুলতে হবে আমাদের। যে বাংলার অবক্ষয় এসছে, এই অবক্ষয়ের শেষ করে আবার নতুন করে জাগরুক তৈরি করতে হবে, জনজাগরুক তৈরি করতে হবে, সেই লক্ষ্যে আমরা আছি। আপনারা জানেন যে আমাদের আরও দুটো অর্গানাইজেশন পাশাপাশি প্যারালাল কাজ করছে। আমরা চেষ্টা করছি মানুষকে ভুল জায়গা থেকে সঠিক রাস্তাতে আনা, সঠিক পথ দেখাবার আমাদের চেষ্টায় আছি। আমরা আপনার কাজ করে যাচ্ছি। এবারে সময় কথা বল।
বলছি, আপনার কি মনে হয় যে ভারতবর্ষ সত্যি আবার একটা জায়গায় পৌঁছতে পারবে, আগের জায়গায় পৌঁছতে পারবে?
ভারতবর্ষ তো আগের জায়গাতে আছে সেটা না, আমাদের পশ্চিমবঙ্গে যদি ইস্যু নিয়ে বলেন, পশ্চিমবঙ্গ আবার সঠিক পথ পাবে, সে যে সরকারই থাকুক সঠিক পথ।
ভারতবর্ষ আগের জায়গায় আছে, এটা আপনি আমার সাথে একমত নয়। বিভিন্ন রকমের ঘটনা আছে যেখানে ভারতবর্ষ এখনো অনেকটাই পিছিয়ে আছে, কিন্তু যে ভারতবর্ষ আমরা হয়তো দেখিনি, কিন্তু আমরা শুনেছি, আমরা পড়েছি, তো সেই আগের ভারতবর্ষের যে রূপ, সেই রূপ কি সত্যি আবার ফেরত আসবে? যদিও কবি রঙ্গলাল বসুর কথা থেকে বলা যায় যে বড় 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 সবে শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন হবে। সত্যি ভারত জগৎ সবাই শ্রেষ্ঠ আসন হবে?
সেটা তো অবশ্যই। একটা টাইম ছিল যে টাইমে আমরা বেশি প্রকৃতিকে নিয়ে চিন্তা করতাম, এখন টেকনোলজিকে নিয়ে চিন্তা করি। যুগ পাল্টেছে, কিন্তু যুগ পাল্টেছে মানে এটা না, সময় যেরকম নদীর জল যেমন কারোর জন্য মানে এক জায়গায় বাধা পড়ে না, সেরকম সময় কারোর জন্য বাধা পড়ে না। এখন সময় সিচুয়েশন টেকনোলজির উপরে জোর দিচ্ছে। টেকনোলজি যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমরা সঠিক জায়গাতে পৌঁছাতে পারবো। যদি আমরা সেটাকে অপব্যবহার করি তাহলে খারাপ জায়গাতে পৌঁছাবো। আর আমি একটা জায়গাতে বলতে পারি যে হ্যাঁ, ভারতবর্ষ এখন অন্যান্য কান্ট্রির তুলনায়, অন্যান্য দেশের তুলনায় অনেক আগিয়ে আছে। আপনি যদি একটু অ্যানালাইসিস করেন দেখতে পাবেন অনেক দেশ যাদের অর্থনৈতিক কাঠামো নিচের দিকে ডাউন ফল, কিন্তু ইন্ডিয়া কিন্তু কোনো জায়গায় স্টেবল আছে বা কোনো জায়গায় আপার গতিতে আছে। আপনি তেল থেকে শুরু করে, আপনি গ্যাস থেকে শুরু করে, আপনি মানে করোনা পিরিয়ডের পর থেকে ভ্যাকসিন থেকে শুরু করে, কোভিড ভ্যাকসিন থেকে শুরু করে, আপনার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে যেভাবে আগিয়ে রেখেছে, এই কোভিড এত বড় একটা মানে যে সময়টা নষ্ট করলো 3টি বছর, এবং ভারতবর্ষের এক ধরনের এক জাতির এক মানে রকমের মানুষ বাস করে না, এখানে এত মানুষ, তার এত ভেদাভেদ, এত ধর্ম নিয়ে টানাটানি, তার মাঝখানেও যে এই করোনার থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি, এটাই কিন্তু একটা বিশাল বড়।